রিকনস্ট্রাকশন সার্জারি কি? আসলে প্লাস্টিক সার্জনদের মূল বিষয় থাকে রিকনস্ট্রাকশন করা, অর্থাৎ আপনার কোনো একটা অংশ লস হয়েছে, সেটাকে নতুন করে ফিরিয়ে দেওয়াটাই হচ্ছে রিকনস্ট্রাকশন সার্জারি। প্লাস্টিক সার্জনদের সবচেয়ে বড় কাজ হচ্ছে এটা। নানা কারণে আপনার রিকনস্ট্রাকশন করতে হতে পারে। আপনার যদি কোনো ট্রমা হয়, ধরুন শরীরের কোনো একটা জায়গাতে ত্বক, মাংসপেশি নষ্ট হয়ে গেছে, চলে গেছে, সেটাকে অন্য জায়গা থেকে এনে রিপ্লেস করে দেওয়া হতে পারে। আপনার ধরুন আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সেটাকে মাস্টেক্টমি করে ফেলে দেওয়া হলো, সেটাকে আবার নতুন করে রিপ্লেস করা যেতে পারে, রিকনস্ট্রাকশন হতে পারে। ক্যান্সারের নানা ধরনের সার্জারির ফলে যখন শরীর থেকে একটা বড় অংশ ফেলে দেওয়া হয়, সেটাকে নতুন করে আবার তৈরি করে দেওয়াই রিকনস্ট্রাকশন। এছাড়া শরীরের যে কোনো অংশ কোনো কারণে, আগুনে পোড়া হোক, ট্রমা হোক, ক্যান্সার হোক, যে কোনো কারণেই যদি নষ্ট হয়ে যায়, সেটাকে আবার কাছাকাছি পর্যায়ে আগের মতো নিয়ে আসার যে প্রচেষ্টা সার্জারির মাধ্যমে, প্লাস্টিক সার্জারির মাধ্যমে, সেটাই হচ্ছে আসলে রিকনস্ট্রাকশন সার্জারি।